দাদা তো মহালয়া পুজো অফার কিছু আছে নাকি?
গুড মর্নিং। মহালয়া পুজো অফার অবশ্যই আছে।
তো দেখো পুরো ভিডিও দেখে থাকি, অফার তো চলছে ভিডিওর মধ্যেই। প্রথমে হ্যান্ডপেট থেকে শুরু হয়েছে, হ্যান্ডপেট থেকে শুরু করি।
হ্যান্ডটেম দিয়ে শুরু করো।
দেখো ককটেল আছে দেখতেই পাচ্ছি উপর থেকে মোটামুটি।
হাতে করে দেখাই,
দেখো
বড়টাকে একটু হাতে ধরে রাখো, বড়টাকে বাড়ি করবো না।
দেখো ককটেল দেখো আছে এখানে,
ককটেলের বাচ্চা আছে দেখো, একদম হ্যান্ডটেমের জন্য পারফেক্ট বয়স, একদম লুটিনো, ঠিক আছে, একদম সুন্দর, কোনো সমস্যা নেই।
পারফেক্ট বয়স পুরো, মানে হ্যান্ডটেম করার জন্য পারফেক্ট। রেড আই আছে আবার লুটিনো। দেখো ফিড নিচ্ছে, দেখো ফিডও নিচ্ছে পুরো অ্যাক্টিভ পাখি। প্রাইস কি আছে এটা?
এটা প্রাইস আছে 800 টাকা,
800 টাকা পার পিস। যদি কেউ দু পিস না কম হয়ে যাবে?
কিছু তো কম করে দেওয়া যাবে অবশ্যই।
দেখো দু পিস নিলে কিছু কম হয়ে যাবে,
হ্যাঁ, এটা আরেকটু ছোট ওর থেকে।
একটু ছোট যারা খোঁজে ছোটোর মধ্যে খোঁজারা।
হ্যাঁ,
দেখো এটার দাম কি আছে?
এরা দাম আছে 700 টাকা।
700 টাকা পার পিস। এটা লুটিনো আছে 700 টাকা।
এটাও লুটিনো।
একটু ছোটো, অনেকে ছোটো বড় খোঁজে, একটু ছোটো থেকে মানুষ করবো। তো দেখো বড় ককটেল, দেখো বড় ককটেল আছে অনেকটা বড়। এটা ফুল টাইম আছে না?
হ্যাঁ, এটা ফুল টেম।
এত ককটেল ফুল টাইম, এটা খাওয়া শিখে গেছে মোটামুটি।
হ্যাঁ, এটা ফুল টেম আছে। এটা না খাওয়া এখনো শেখেনি, এর চেহারা বড়, খেয়ে 19 খেয়ে চেহারা বড় হয়ে গেছে, ঠিক আছে।
ও ওই নাইনটি দেখো, দেখো আমি কেন বলি 19 খাওয়ানো পাখি সবাইকে, সবাই বলে এর জন্য।
হ্যাঁ, এরা চেহারা যা হয়েছে, ঠিক আছে, দেখে মনে হচ্ছে এখনো কিন্তু দানা কাটতেই পারে না, দানা কি ও জানেই না।
গ্রোথ দেখো, দেখো মোটামুটি দেখো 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 এই 90 কাজ দেখো হ্যান্ড ফিডের। তো এটার দাম কি রাখলে?
এটা 900 টাকা, ঠিক আছে।
900 টাকা পার পিস। দেখো খুবই সুন্দর,
এই ককটেল 900 টাকার নিচে পাওয়া যাবে না, এটা পুজো অফার।
অনেক বড় ককটেল। দেখো এটা পুজো অফার, অনেক বড় ককটেল পাওয়া যায় না খুব। তারপরে লাভবার চলে আসি।
লাভবার দেখো, লুটিনো আছে, অ্যালবিনো আছে।
হ্যাঁ লুটিনো অ্যালবিনোর দাম কি আছে?
লুটিনো অ্যালবিনো যা নেবে 1600 টাকা জোড়া,
হ্যাঁ বলছি এগুলো কি ফুল যেটা সামনে তো সিজন আসছে, এখন বক্স দিতে পারবে কি?
একদম বক্স দিতে পারবে, নিশ্চিন্তে বক্স দিতে পারবে।
দেখো বক্স দিয়ে দিতে পারবে। এটা কি আছে এক পিস?
এটা একটা পারব্লু আছে, এটা একটু মোল্টিং এ আছে, এটা 800 টাকা পিস আছে,
এটার দাম কি রাখলে? একটা মল্টিং আছে, লোম পুরো মানে পুরো ঠিকঠাক হয়ে যাবে, লোম ঠিক হয়ে যাবে।
একদম আরামসে।
দেখো হ্যাঁ মল্টি সব পাখিরই চলে, 800 টাকা পার পিস।
সব পাখিরই হয় এরকম।
তো বোধ দিয়ে আছে ওখানে, তো বিক্রি হয়ে গেছে দেখাচ্ছি, তো বললে পেয়ে যাবে।
বদ্রি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বললে অবশ্যই পেয়ে যাবে। বদ্রি যা ছিল আজকে বেরিয়ে গেছে। বদ্রি বেশিরভাগই তোমার রেড আইসের মধ্যে আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখো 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 দাম কি রাখলে এটা?
সেমি অ্যাডাল্ট আছে, 350 টাকা পাইকারিতে গেছে, 350 টাকা পাইকারিতে গেছে।
দেখো দেখো পাইকারি দেখো। আর রিটেলে
রিটেল আরও 20 টাকা বেশি, 20-30 টাকা বেশি।
দেখো কিন্তু সব রেডাই দেখো, অ্যালবিনো, সব অ্যালবিনো। অ্যালবিনোর দাম হাই হয় তো অনেকটা কম দাম রেখেছে আর।
অ্যালবিনো আর ক্রিমিনো আছে। হ্যাঁ, ককটেল সেমি অ্যাডাল্ট আছে, 1400 টাকা পেয়ার।
তো ককটেল দেখিয়ে দেয় জোড়া, কালার ভালো আছে, ফ্রেশ পুরো অ্যাক্টিভ পাখি দেখো।
হ্যাঁ, একদম ফ্রেশ পাখি, active পাখি, Male female confirm, 1400 টাকা।
Male female confirm. দামটা বলো একবার। 1400 টাকা পার পেয়ার।
আর ইন্ডিয়ান ফ্যান্টেল আছে, হ্যাঁ ইন্ডিয়ান ফ্যান্টেল আছে, ব্রিডিং পেয়ার 1000 টাকা, 1000 টাকা পেয়ার।
ইন্ডিয়ান ফ্যান্টেল ব্রিডিং পেয়ার 1000 টাকা। দেখো ব্রিডিং পেয়ার 1000 টাকা। দেখো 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 ব্রিডিং পেয়ার 1000 টাকা। তো নিচে খরগোশ দেখতে পাচ্ছি, জাম্বু সাইজ, জাম্বু সাইজ পুরো,
একটা ভালো জিনিস দেখাচ্ছি তোমাকে, এটা জাম্বো খরগোশ 1200 টাকা।
পুরো জাম্বু সাইজ।
এটা হচ্ছে জোড়া 1200। হ্যাঁ,
দেখো দেখো দেখো
একটা আছে,
দেখো সাইজ দেখো ককটেলের,
এটা হচ্ছে আঙ্গোরা, ঠিক আছে।
আঙ্গোরা আঙ্গুর
লোম আরো বড় হবে, এর মাত্র 5 মাস বয়স, আরো বড় হবে, কোট আরো বড় হবে।
দেখো এই সাইজ 5 মাসে, 5 মাসে এই সাইজ, ভাবো পরে কি সাইজ হবে আরো।
হ্যাঁ,
তো দাম কি রাখলে এটা?
এটা 1200 টাকা পেয়ার, মেল ফিমেল আছে, 1200 টাকা পেয়ার।
দেখো 1200 অ্যাঙ্গোরা। দেখো অনেকে খুঁজছিল অ্যাঙ্গোরা, তো অনেকটা বড় লোম, 5 মাস বয়স, ঠিক আছে। মানে ব্রিডিং কত বছর করগুলো?
ব্রিডিং মোটামুটি 1 বছর থেকে করে বেটার।
1 বছর টাইম দিলে ভালো হয় মানে, ঠিক আছে। 1200 টাকা পার পেয়ার। তারপরে কি আছে?
গিনিপিগ দেখাই তোমার,
এবার
গায়ে শুয়ো শুয়ো লোম, চুলো লোম।
দেখো এখানে গিনিপিগ আছে।
গিনিপিগ ছিল, গিনিপিগ আরো বেরিয়ে গেছে, ভাইয়ের আসতে আজকে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ তো গিনিপিগ আছে, তো বললে আরো পেয়ে যাবে, বললে গিনিপিগ পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গিনিপিগ আছে, আমেরিকান গিনিপিগ ট্রাই colour,
দেখো জোড়া পেয়ে যাবে। হ্যাঁ তো দাম কি রাখলে এটা?
300 টাকা পিস,
আর পেয়ার 600 টাকা পেয়ার। তো বললে ওটা পেয়ে যাবে, ঠিক আছে, তোমার কোনো চিন্তা কারণ নেই।
600 টাকা পেয়ার।
দাদাকে বলবে ফোন করে, লাস্ট নাম্বার তো থাকবেই, পেয়ে যাবে। 300 টাকা পার পিস। তো দেখতে পাচ্ছি ইঁদুর আছে, মাইস।
মাইস আছে, মাইস দেখাচ্ছি।
দেখো দেখো এগুলো ফুললি টেম নাকি?
একদম কোনো ওইসবের কোনো সমস্যাই নেই, কিচ্ছু করে না।
তো বাইরে কোনো ব্যাপার নেই না, যে অনেকে ভাবে বাইরে করে। দেখো কোনো বাইরে ব্যাপার নেই। এগুলো সাইজ কি এটুকুই হয় না একটু বাড়বে?
আর একটু বড় হবে, এটা সেমি অ্যাডাল্ট সাইজ আছে, দেড় মাস, 1-1.5 মাস বয়স আছে, রেড আইয়ের মধ্যে, অ্যালবিনো আর ফন।
একটু বড় হবে। বাহ খুব সুন্দর রেড এর মধ্যে দেখো ফ্রেশ, পুরো ফ্রেশ দেখো, মানে পুরো ফ্রেশ কোয়ালিটি, একটা নোংরা কিচ্ছু নেই গায়ে। তো দাম কি লাগলো এটা?
100 টাকা পিস।
তো মেল ফিমেল করে 200 টাকা।
হ্যাঁ, মেল
দেখো দেখো খুব সুন্দর, খুব রিজনেবল প্রাইস আছে। তো ভালোই কালেকশন আছে মোটামুটি।
বিভিন্ন রকম কালার রয়েছে।
তো দাদাকে ফোন কল আসছে, কিছু কম বেশি তো করে দেবে অবশ্যই, বেশি করে নিলে। তো মোটামুটি কালেকশন ছিল আজকে, এই কালেকশন ছিল। নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেসটা বলে দাও।
আমরা নৈহাটি হাটে বসি প্রতি শনিবার।
হ্যাঁ
ফোন নাম্বার 7003042834।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আমার দোকান রয়েছে শ্যামনগরে, যেটা পেট শপ হয়েছে, ওটা রেগুলার, ওটা সপ্তাহে 7 দিনই খোলা, শ্যামনগর স্টেশন থেকে 2 মিনিট।
হ্যাঁ ঠিক আছে, মোটামুটি সব পাখি পেয়ে যাবে।
আর দাদার দোকান রয়েছে
হ্যাঁ
আমার দোকান কাকিনাড়াতে, সোমবার বিকালে বন্ধ থাকে।
কাকিনাড়াতে।
আমার নাম্বার হচ্ছে 9804605653।
ঠিক, thank you দাদা। কাকু আজকে কালেকশন কি আছে মোটামুটি?
হ্যাঁ, গুড মর্নিং। কালেকশন বলতে এই একটা বিক্রি করলাম। হ্যাঁ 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 হ্যাঁ, না পাখির ওপরে কিছু নেই, আমি যা ওই খাঁচার ওপর যা দিয়েছি।
আর বলছি তোমার মহলা, তো মহলা অফার কিছু আছে? মহলা অফার আছে পাখির উপরে? বলো। তা কম দামে যায় মোটে, খাঁচা যা দিয়েছে, ভিডিও তো আছেই আমার চ্যানেলে, অনেকটা কম দামে খাঁচা।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ
তো প্রথমে কী থেকে চালু করবো? প্রথমে কী থেকে চালু করবো আজকে? প্রথমে ককটেল থেকে করি আজকে।
তুমি ইয়ে দিয়ে করো, হ্যাঁ ককটেলটা করো।
না ব্ল্যাক ককটেল আছে,
ককটেল এটা একটু মানে সেমি অ্যাডাল্ট আছে, এটা এটা হচ্ছে তোমার 900 টাকা জোড়া।
হ্যাঁ একটু বাচ্চা টাইপের আছে, 900 টাকা জোড়া।
হ্যাঁ
এটা মেল, এটা ফিমেল জোড়া।
হ্যাঁ, 900 টাকা জোড়া।
তো বেঙ্গলি আছে,
আর এখানে তোমার বেঙ্গলি সব অ্যাডাল্ট আছে, ওটা হচ্ছে তোমার 300 টাকা জোড়া।
হ্যাঁ দেখো 300 টাকা ফুল অ্যাডাল্ট বেঙ্গলি, 300 টাকা পার পিয়ার।
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট 300 টাকা জোড়া।
নিচে জাবা আছে,
হ্যাঁ আচ্ছা, তলায় জাভা আছে, কালোগুলো আছে তোমার 400 টাকা জোড়া,
হ্যাঁ ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, হ্যাঁ দেখো 400 টাকা।
400 টাকা জোড়া। হ্যাঁ, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট জোড়া। আর একটা ওই ফন কালারটা রয়েছে, যা স্টিল কালার আর কি।
হ্যাঁ আর হ্যাঁ স্কিন কালারটা
হ্যাঁ, ওটা আছে তোমার 250 টাকা পিস, ওটা একটাই আছে আমার।
250 টাকা পার পিস, একটাই আছে মোটামুটি।
হ্যাঁ
তো বদ্যি চলে আসে, মিক্স লটে বদ্যি।
আচ্ছা, বদ্যি আসো। বদ্যি হচ্ছে তোমার সব যা নেবে সব 350 টাকা জোড়া।
দেখো বদ্যি মেলা বলছে, হ্যাঁ দেখো একটু দামটা কম আছে একটু, তো জানে অনেক কালারে আছে, সব অ্যাডাল্ট সেগুলো মিলেমিশে আছে।
হ্যাঁ, 350 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্টই বেশি আছে।
দেখো 350 টাকা পার পিয়ার, অ্যাডাল্টই বেশি আছে, মিক্স লটে আছে, স্প্যাঙ্গেল সবই আছে।
হ্যাঁ, 350 টাকা জোড়া।
তো 350 টাকা পার পিয়ার। তো লাভবাট আছে এখানে, পাকা আম,
আর লাভবাদ তোমার মোটামুটি 1200 থেকে 1500-র মধ্যে জোড়া।
দেখো 1200 টাকা 1500-র মধ্যে জোড়া, সবই অ্যাডাল্ট পাখি আছে, ফুল অ্যাডাল্ট পাখি আছে।
হ্যাঁ, মেলানোর সময় আছে, সব অ্যাডাল্ট পাখি। হ্যাঁ
কাকুর তো খুবই ভিডিও দেওয়া আছে, আমার সব কিছু ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আগের দিন হ্যাঁ ব্লু মাছ পাখি বেরিয়ে যায় বললে পেয়ে যাবে মোটামুটি অল্প কি।
আজকে ব্লু মার্কস এনেছিলাম, ব্লু মার্কসগুলো সকালবেলা বিক্রি হয়ে গেল। হ্যাঁ, হয়ে গেল।
তো নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেসটা বলে দাও।
আচ্ছা, নাম হচ্ছে সুব্রত দাস, আমার দোকানের নাম হচ্ছে বিচিত্রা, দোকানটা হচ্ছে হালি শহরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর আর ফোন নাম্বার হচ্ছে তোমার 933, আবার 9336333।
হ্যাঁ
আর একটা নম্বর হচ্ছে 9432093093।
ঠিক আছে, thank you.